আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। ইত্তেফাকে কিন্তু এই নিউজটি প্রকাশিত হয়েছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আপনি নিউজটা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে, কিন্তু এই নিউজটা কিন্তু গতকালই প্রকাশিত হয়েছিল। তো জনপ্রশাসনের সচিব মোখলেছুর রহমান মহার্ঘ ভাতা নিয়ে কি কি বললেন, চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী ত্রিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয় জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের এই কথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনো আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রোববার দোসরা ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই চার বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, আগামী পাঁচ ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, একশো বিরাশি পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের প্রতিবেদনে কিন্তু আপনি মহার্ঘ ভাতা সম্পর্কে আরো নতুন এক তথ্য পেলেন। অর্থাৎ মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু এক এক সময় সরকারি উপদেষ্টারা বা সরকারি চাকরিজীবীদের এই মহার্ঘ ভাতাটা নিয়ে কিন্তু বিভিন্ন তথ্য বিভিন্ন সময় দেওয়া হচ্ছে, যা আসলেই আপত্তির দাবি রাখে। তো এই যখন অবস্থা, তখন কিন্তু আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন অর্থ গবেষকরা বা যারা অর্থনীতি নিয়ে কাজ করেন তারা কিন্তু মহার্ঘ ভাতার বিরুদ্ধে কথা বলেছেন। এছাড়াও মির্জা ফখরুলকে আমরা দেখেছি। তো মহার্ঘ ভাতা দিলেই দেশের যত সমস্যা শুরু হয়ে যাবে এমন একটা অবস্থা কিন্তু দাঁড়িয়েছিল। তারপর আমরা দেখলাম যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ঢাকায় এর একটা প্রতিবাদও করেছেন। তো দর্শক, এই হচ্ছে মহার্ঘ ভাতার বর্তমান অবস্থা। তো দর্শক, আপনার কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা কি আসলেই দেওয়া হবে, নাকি এভাবেই চাকরিজীবীদের আশা দিয়ে মহার্ঘ ভাতাটা আটকে থাকবে? তো দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।